নমস্কার বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই শিবরাত্রি, তো মার্চ মাসের আট তারিখ শুক্রবার আমাদের শিবরাত্রি। ভুলেও কিছু খাবার আপনারা মুখে তুলবেন না এই শিবরাত্রির দিন, নতুবা জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্থী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। আমাদের সনাতন হিন্দু ধর্মে শিবরাত্রি ব্রত অত্যন্ত পবিত্র বলে মানা হয়। লক্ষ লক্ষ ভক্তরা ছেলে মেয়ে উভয় মিলেই এই ব্রত পালন করে থাকে, কারণ এই ব্রত করলে চতুর্বিধ ফল লাভ হয়। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, এই চার প্রকার ফল লাভ হয়ে থাকে। আবার শোনা যায় এই দিন নাকি শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। শিব ও পার্বতী বিবাহ করে এই দিন গৃহস্থ জীবনে তারা পদার্পণ করে, তাই বিশেষভাবে এই পূজা উল্লেখযোগ্য। এই শিবরাত্রি ব্রত চার প্রহরে চারবার করতে হয়। প্রথম প্রহরে দুধ দিয়ে, দই দিয়ে, দ্বিতীয় প্রহরে, তৃতীয় প্রহরে ঘৃত দিয়ে, চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে অভিষেক করতে হয়। সারা রাত জেগে থেকে এই পুজো করা হয়। যদিও মহাশিবরাত্রির নিয়ম হচ্ছে নির্জলা উপবাস থেকে চার প্রহরে পুজো করা, তবে অনেকেই নির্জলা উপবাস রাখা সম্ভব হয় না, তারা সামান্য জল ও শরবত পান করে থাকেন। অনেকে আবার একবার ফলাহার করে থাকেন। তবে যেটি আপনারা খান না কেন, কিছু নিয়ম বিধি অনুসারে শিবরাত্রির দিন আপনাদের খাবার গ্রহণ করতে হবে। বিশেষ দিনের মাহাত্ম্য যেমন বিশেষ থাকে, সেই রকম নিয়মবিধিও কিছুটা হলেও আলাদা থাকে এবং সেই সব নিয়মবিধিগুলো সনাতন ধর্মাবলীদের অবশ্যই মেনে চলা উচিত। এতে পরিবারের মঙ্গল হয়, পরিবারের আপদ বিপদ থেকে পরিবার রক্ষা পায়। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে মহাশিবরাত্রি ব্রত করলে অথবা যারা ব্রত করেন না তবুও এই শিবরাত্রির দিনে এই পাঁচটি খাবার কখনোই মুখে তুলবেন না। তাই ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে সকল দর্শক বন্ধুরা দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এই বছর মহাশিবরাত্রি ব্রত কবে পালন করা হবে তা নিয়ে অনেকের মনে সংশয় আছে, তবে পঞ্জিকাতে দুটি দিনেরই উল্লেখ করা রয়েছে, আটই মার্চ এবং নয়ই মার্চ। স্মার্ত মতে আটই মার্চ এবং গোস্বামী মতে নয়ই মার্চ। প্রথমেই আমি জানিয়ে দিই শিবরাত্রির সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর মহাশিবরাত্রি পড়েছে চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার। এবং এই শুক্রবার দিনই এই পাঁচটি খাবার আপনারা একদমই মুখে তুলবেন না। তবে গোস্বামী মতে শিবরাত্রি পড়েছে বাংলার পঁচিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরাজির নয়ই মার্চ দু হাজার চব্বিশ শনিবার। চতুর্দশী তিথি পড়ার সময় চতুর্দশী তিথি পড়ছে আটই মার্চ রাত্রি আটটা থেকে থাকবে নয়ই মার্চ পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সন্ধ্যা। চারটি প্রহর পড়েছে আটই মার্চ সন্ধ্যা থেকে নয়ই মার্চ সকাল পর্যন্ত। প্রথম প্রহর আটই মার্চ সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে রাত নটা আটাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর পড়েছে রাত্রি নটা আটাশ মিনিট থেকে বারোটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে তৃতীয় প্রহর পড়েছে মাঝরাত বারোটা বেজে একত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এবং চতুর্থ বা সবশেষ প্রহর সর্বশেষ প্রহর পড়েছে ভোর রাত তিনটে বেজে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। তাই আটই মার্চ শুক্রবারে কিন্তু মহাশিবরাত্রি ব্রত পালন করা উচিত, কারণ যেহেতু শিবরাত্রি পুজো মানে সারা রাত জেগে করতে হয় ও জাগরণ করতে হয়, তাই আটই মার্চে রাত্রিরে আমরা সমস্ত প্রহর পেয়ে যাচ্ছি। তাই আটই মার্চই শিবরাত্রি পালন করা উচিত। শিবরাত্রি উপবাস মানেই তো নির্জলা উপবাস রাখা, তবে অনেকেই নির্জলা উপবাস রাখতে পারে না, নানা প্রবলেমের বা শারীরিক কোনো প্রবলেমে অনেকে করতে পারে না। তারা জল বা শরবত পান করে বা একবার ফলাহার করে উপবাস করে থাকেন। কিন্তু মহাশিবরাত্রির দিন অনেকে নিরামিষ আহার বা ভাত রুটি খাবার খেয়ে থাকেন। তো যারা উপবাস করেন না তাদেরও বলা হয় যে নিরামিষ আহার তারা গ্রহণ করেন। অনেকেই বন্ধুরা ভাত বা রুটি এই দিন নিরামিষ আহার গ্রহণ করে থাকেন, কিন্তু উপবাসে পঞ্চরবিশস্য খাবার খাওয়া যেহেতু নিষেধ আছে, তাই ভাত রুটি খাবার খাওয়া সেই দিন উচিত না। অনেকে আছেন যারা শিবরাত্রি উপোসটা করছেন না, নিরামিষ আহার গ্রহণ করেন, কিন্তু কোনো নানা কারণে তারা উপোসটা করতে পারেন না, কিন্তু উপবাস থাকে নিরামিষ আহার গ্রহণ করে, তো তাদের বলবো ভাত বা রুটিটা সেই দিন খাবেন না। দুপুরবেলা একবার ফলাহার করুন বা সাবু মাখা খাবার খেতে পারেন, আপনারা ড্রাই ফ্রুটসও খেতে পারেন, কিন্তু ভাত বা রুটি খাবেন না। আর রুটি যেহেতু আমরা পুড়িয়ে বা সেঁকে করা হয়, একটা পোড়া জাতীয় জিনিস, আর আমরা তো জানি সেই দিন উপবাসের দিন কোনো চোঁয়া পোড়া খাবার একদমই চলে না, নিষিদ্ধ। তাই উপবাসের দিন আপনারা ফলাহার করুন, ফলের জুস খান, ড্রাই ফ্রুটস খান, সাবুদানা ভেজিয়ে খান।
দুধ এবং ফল মিশিয়ে একটি মিল্কশেকও বানিয়ে খেতে পারেন। আলু উপবাসে খাওয়া চলে, বাদাম উপবাসে খাওয়া চলে। সাবু, আলু ও বাদাম দিয়ে আপনারা উপমা মতো বানিয়ে খেতে পারেন। তবে যারা একেবারেই উপবাস রাখতে সক্ষম নয়, তারা কিন্তু সারাদিনেই যে কিছু না কিছু খাবার খেয়ে যাবেন তা কিন্তু একদমই করবেন না। তারা হয়তো দুপুরবেলা একবার খাবার খাবেন, আর যা হলো একদমই সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। ব্রত দিন অর্থাৎ বা শিবরাত্রির দিন ভুলেও বাড়িতে আমিষ জাতীয় খাবার একদম নিয়ে আসবেন না। যদিও ধরুন আপনার বাড়িতেও শিবরাত্রি ব্রত বা পুজো হচ্ছে না, তবুও বলবো সেই দিন বাড়িতে আমিষ খাবার একদমই নিয়ে আসবেন না বা খাবেন না। বাড়ির কোনো সদস্যদেরই আমিষ জাতীয় খাবার সেই দিন একদমই খেতে দেবেন না, আর সেই দিন সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন সকলে। সাত্ত্বিক খাবার মানে হলো যে এই যে খাবারগুলো যেগুলো আপনি ভগবানের কাছে ভোগ হিসেবে দিতে পারেন, সেই সাত্ত্বিক খাবার আপনারা খেতে পারবেন। মহাশিবরাত্রির দিন ভুল করেও তামাক বা মাদক জাতীয় কোনো নেশাদ্রব্য ভুল করেও গ্রহণ করবেন না। এর ফলে মহাপাপ হবে এবং সংসারে চরম আর্থিক বিপর্যয় ঘটতে পারে। মহাশিবরাত্রি ব্রত ছেলে মেয়ে নির্বিশেষে সকলেই করতে পারেন নিজেদের মনস্কামনা পূর্ণের জন্য, আর ভক্তি ভরে নিষ্ঠাভাবে করলে অবশ্যই দেবাদিদেব মহাদেব সকলের মনস্কামনা পূর্ণ করে। এছাড়াও মহাশিবরাত্রির দিন ভুল করেও মুখে তুলবেন না যে কোনো তেতো জাতীয় জিনিস, যেমন করলা, নিম পাতা, উচ্ছে, অর্থাৎ যে কোনো তেতো জাতীয় জিনিস ওই দিন একদমই মুখে তুলবেন না। কারণ ব্রত উপবাসের দিন কোনো তেতো জাতীয় জিনিস খেতে নেই, এর ফলে জীবনের তিক্ততা বাড়তে থাকে। যে কোনো মিষ্টি জাতীয় দিন জিনিস, সাদা বা হলুদ রঙের মিষ্টি জাতীয় জিনিস সেই দিন বরং খাওয়ার চেষ্টা করবেন। শিবরাত্রির দিন আপনারা সাদা নুন ভুলেও খাবেন না, তার পরিবর্তে আপনারা ব্যবহার করবেন সন্দক লবণ। ব্রত উপবাসে সাদা নুন চলে না। এছাড়াও বর্জন করবেন তেল মশলাযুক্ত খাবার। আগেই বলা হয়েছে যে একবার আপনারা আহার করতে পারেন, সেটা দুপুরেই হোক, আর যা আহারটা যেটা হবে সেটা একদম যেন সাত্ত্বিক আহার হয়। ওই দিন ভুল করেও সর্ষের তেল এবং মশলাযুক্ত খাবার একদমই খাবেন না, ওর প্রভাব আপনার পরিবারের উপর পড়বে। সারা বছর নানা রকম রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণার মধ্যে ভুগবেন। আপনারা চাইলে শ্যামা চাল খেতে পারবেন। সেই দিন ব্রত উপবাসের দিন শ্যামা চাল পাওয়া যায় এক প্রকার, তো শ্যামা চাল আপনারা খেতে পারেন। তবে ডালিয়া খাওয়া চলে না, কারণ ডালিয়া গম থেকে তৈরি হয়, গম জাতীয় জিনিস কিন্তু উপবাসে চলে না। তাই আপনারা শ্যামা চালের আহার করতে পারেন একবার।
সন্দক লবণ দিয়ে সাত্ত্বিকভাবে আপনারা তা নিরামিষ গ্রহণ করতে পারেন। এই হচ্ছে শিবরাত্রির নিয়মবিধি, যেগুলো আপনারা প্রত্যেকেই পালন করার চেষ্টা করবেন। আপনারা উপবাস করুন আর নাই করুন, কিন্তু খাদ্য খাবারের বিধিনিষেধগুলো সকলের উপরই প্রযোজ্য, তো সকলে মেনে চলবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তারই সঙ্গে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।